হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এই দেখো তোমাদের আয়ুষ সোনা ঘুমাচ্ছে, এবারে ঘুম থেকে উঠে পড়েছে, ব্রাশ করছে। ও তো একা একা ব্রাশ করতে পারে না, তাই আমি ব্রাশ ওকে করিয়ে দিতে হয়। তাই আমি ওকে ব্রাশ করিয়ে দিলাম, দিয়ে এবারে মুখটা ওকে ভালো করে ধুইয়ে দিচ্ছে। ও না নিজের কাজ নিজে কিছুই করতে পারে না, আমাকে করিয়ে দিতে হয়। এবার ও খাবে যে সে খাবারটাও আমি ওকে খাইয়ে দিচ্ছি, ও একা একা তো খেতে পারে না, তোমাদেরকে তো বললাম। এবার ও একটু ছাদে চলে গেছে, মামার বাড়িতে এলেও খুব আনন্দ পায়, মামার বাড়িতে ছাদ পায়, ও ছাদে চলে গেছে। আর মামার গেঞ্জিটা পরবে বলে সেই থেকে বায়না করছিল, তাই ওই মামার বড় গেঞ্জিটা পরেছে, পরে ও এখন ছাদে ঘোরাঘুরি করছে, খেলা করছে। এইবারে তোমার দাদা ভাই ওকে ফিজিওথেরাপি করাচ্ছে, ও কিছুতেই ফিজিওথেরাপি করতে চায় না। ওর যে কোনো কিছুই ও না পড়তে বসবে, ও না খেলতে ভালোবাসে, সারাক্ষণ খেলবে, কিন্তু এই যদি ওর কিছু অ্যাক্টিভিটি করানো হয় তখনই ও এরকম কান্না করে। আর তোমাদের দাদাভাই আদর করছে আয়ুষকে, আর দেখো আয়ুষ কেমন বায়না করছে ওর বাবার কাছে, ও ফিজিওথেরাপি এগুলো কিচ্ছু করবে না। এরপরে আমরা চলে গেলাম আয়ুষের জন্য জামা কাপড় কিনতে। এবার শপিং মলে দেখছি কোনটা ওর ভালো লাগে। চলো এখানেই শেষ, টাটা, বাই বাই।